নীল সমুদ্র ও তার অসীম জলরাশি যেন প্রকৃতির আত্মা। আর সেই সমুদ্রের টানেই দুদিনের ছোট্ট ছুটিতে বন্ধুদের নিয়ে এবার আমরা চললাম মৌসুনী আইল্যান্ড। নমস্কার বন্ধুরা, welcome to my channel Offbeat Hunters. আজকের ব্লগ মৌসুনী আইল্যান্ড নিয়ে। তাই মৌসুনী আইল্যান্ড কিভাবে যাবে, কোথায় থাকবে, খরচা কীরকম, সেই সম্পূর্ণ বিবরণ তোমাদের জানাবো আজকের ব্লগে। এখন জুনের প্রথম সপ্তাহ, তাই গরম অ্যাভয়েড করার জন্য শিয়ালদা থেকে আমরা সকাল 5:20 ট্রেন ধরে চললাম নামখানা। নামখানা যাওয়ার ট্রেন শিয়ালদা থেকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা অন্তর অন্তর ছাড়ে। হ্যাঁ, এই ট্রেন কিন্তু নামখানা বলে অনলাইন অ্যাপে সার্চ করলে পাওয়া যায় না। আসলে শিয়ালদা থেকে এটি লক্ষ্মীকান্তপুর লোকাল বলেই ডিপার্চার হয়। লক্ষ্মীকান্তপুর এসে প্রায় 10 থেকে 15 মিনিট থামে এই ট্রেন এবং এখান থেকে ওই একই ট্রেন নাম বদল করে হয় নামখানা লোকাল। শিয়ালদা থেকে নামখানার ডিস্টেন্স 108 কিলোমিটার। পৌঁছতে সময় লাগে প্রায় 2 ঘন্টা 40 থেকে 50 মিনিট। ভাড়া 25 টাকা। আমরা টিকিট কাউন্টারের ভিড় এড়ানোর জন্য ইউটিএস অ্যাপের মাধ্যমে টিকিট কেটে নিয়েছিলাম। এক্ষেত্রে বলে রাখি, এই অ্যাপের মাধ্যমে টিকিট কাটলে কিন্তু রেলওয়ে স্টেশনে ঢোকার অন্তত 2 কিলোমিটার আগে টিকিট বুকিং করে নিতে হবে, কারণ যে স্টেশন থেকে ট্রেনে উঠলাম তার 2 কিলোমিটারের মধ্যে এই অ্যাপে টিকিট কাটা যায় না। সুভাষগ্রাম ছাড়ার পরই রেল লাইনের দুপাশের চিত্র বদলাতে লাগলো। শহর চলে গিয়ে চোখে পড়তে লাগলো দুপাশের গ্রাম আর সবুজ ক্ষেত। কোথা থেকে যে এই 2 ঘন্টা 40 মিনিট সময় কেটে গেল তা বুঝতেই পারলাম না।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নামখানা স্টেশন। তো স্টেশনের বাইরেটা বেশ সুন্দর সাজানো চারিদিকটা, আর সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। আমরা এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে আমরা পৌঁছবো ফেরিঘাট পর্যন্ত। তো এক্ষেত্রে বলে রাখি, এখান থেকে যে টোটোগুলো ছাড়ে সেখানে তিনটে ঘাটে যাওয়া যায়, ফেরি পার হওয়ার জন্য তিনটে ঘাটে যাওয়া যায়। একটা হচ্ছে বাগডাঙ্গা ঘাট, একটা পাতিবুনিয়ার ঘাট, আরেকটা হচ্ছে হুজুগের ঘাট। তো আমরা এখন যাব হুজুগের ঘাট। তো সেই জন্য টোটো নিয়েছি। টোটো পার হেড করে ভাড়া পড়ছে আমাদের 70 টাকা করে। তো টোটোতে যাচ্ছি, এবার রাস্তাটা তোমাদের দেখাবো। এটা নামখানা ব্রিজ। আমরা টোটো ধরেছিলাম আর যাচ্ছি হচ্ছে ফেরিঘাট, হুজুগের ঘাটে আমরা যাচ্ছি। তো নামখানা ব্রিজ ক্রস করতে হয়, নিচে হচ্ছে হাতানিয়া দোহানিয়া নদী বয়ে যাচ্ছে। দেখতে বেশ ভালোই লাগছে। দুপাশে কত নৌকা দেখা যাচ্ছে, ওই এইদিকেও দেখা যাচ্ছে আর ওই পারেও দেখা যাচ্ছে। অনেক নৌকা যাচ্ছে, বার্ড ছাড়ছে, লঞ্চ ছাড়ছে। আর রোদ্দুর হলেও বেশ হাওয়াও দিচ্ছে, কিন্তু ভালোই লাগছে দেখতে।
পেরিয়ে এসেছি অর্ধেকের বেশি রাস্তা। এই জায়গাটার নাম 7 মাইল বাজার। ঠিক সোজা চলে যাচ্ছে বকখালির দিকে, আর আমরা ঘুরবো ডান দিকে ফেরিঘাটে পৌঁছানোর জন্য।
তো আমরা পৌঁছে গেছি হুজুগের ঘাটে বা হুজ্জুতি ঘাটে, স্থানীয় ভাষায় হুজ্জুতি ঘাট বলে। নামখানা রেলওয়ে স্টেশন থেকে এই জায়গাটার ডিস্টেন্স 18 কিলোমিটার, আর আসতে সময় লাগলো প্রায় 45 মিনিট। দুপাশের সবুজ জায়গা দেখতে দেখতে, দুপাশের খাড়িগুলোকে দেখতে দেখতে কখন পৌঁছে গেছি। আর যারা বলে রাখি, যারা চার চাকা নিয়ে আসবে, মানে ফোর হুইলার বা টু হুইলারে যারা আসতে চায়, তাহলে ফোর হুইলারের ক্ষেত্রে কিন্তু এখানে পার্ক করে তবে ওপারে যেতে হবে। এখানে ড্রাইভারদের থাকার ব্যবস্থা থাকে, বা সে যদি চায় ওপারে যেতে পারে। আর এখানে পার্কিং ফেসিলিটি আছে। এই ফেসিলিটিটা কিন্তু শুধুমাত্র পাতিবুনিয়া ঘাট এবং হুজুগের ঘাটেই পাওয়া যাবে, এটা কিন্তু বাগডাঙ্গা ঘাটে নেই। আর টু হুইলারের ক্ষেত্রে টু হুইলার কিন্তু ভুটভুটিতে চেপে ওপাশে নিয়ে যাওয়া যায়। কি চার্জেস আছে, কি ভাড়া আছে, সেটা আমি ওখানে গিয়ে জানাচ্ছি।
তো আমরা চলে এসেছি একেবারে ছিনাই নদী পার হবো। এটা ছিনাই নদী। এবার এখান থেকে আমরা ধরবো ফেরি। তো দেখি এখানে ফেরি ঘাট কোথায় আছে, কোথা থেকে ধরবো। এই যে এই জায়গাটা থেকেই যেতে হবে। জলে আমি খুব একটা কমফোর্টেবল এমনি ফিল করি না, আর এই নৌকাটা একটু দুলছে, যার জন্য একটু বেশ ভয়ই লাগছে। এখানে গাছগুলো বেশ ভালো লাগছে না, অর্ধেকটা অর্ধেকটা জলের মধ্যে ডুবে রয়েছে।
নৌকায় এই নদী পার হতে সময় লাগে 7 থেকে 8 মিনিট। জনপ্রতি ভাড়া 5 টাকা করে, আর টু হুইলার পারাপার করতে খরচা হয় 60 টাকা মতো। নৌকায় ওঠার সময় নয়, নৌকা থেকে নেমে তারপর টিকিট কাটতে হয়। এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার। সিনাই নদী পেরিয়ে আমরা পৌঁছে গেছি আইল্যান্ডে। এখান থেকে আমরা টোটো নিয়ে চললাম আমাদের আজকের ঠিকানা একেবারে বঙ্গোপসাগরের ধারে রিসর্টে। সেই রিসর্টে পৌঁছতে আমাদের জনপ্রতি ভাড়া পড়ল 35 টাকা করে।
তো মৌসুনী আইল্যান্ডে দুদিনের সফরের আজকে আমাদের প্রথম দিন, আর আজকে প্রথম দিন আমরা এসেছি লাভিকা রিসর্টে। একদম সমুদ্রের ধারেই এই রিসর্টটা। এটা হচ্ছে রিসর্টের এন্ট্রান্স। আর আগে আমি এই পাশটা দেখাচ্ছি, এটা হচ্ছে এন্ট্রান্স। এখান থেকে একদম কাঁচা রাস্তা, আর উল্টো দিকে হচ্ছে এই জায়গাটা বাঁশ দিয়ে সুন্দর করে তৈরি করা, এখান থেকে সমুদ্র দেখার জন্য, সমুদ্রটাকে এনজয় করার জন্য। এখন পুরো জোয়ার চলছে, যার জন্য জল একদম উপর পর্যন্ত চলে এসছে। একটু আগে যখন আমি এসেছিলাম জল একদম এই পর্যন্ত চলে আসছিল, এখনো ভিজে রয়েছে। এখানটায় শালখুঁটি দিয়ে ব্যারিকেড করা। এখানে একটা বসার জায়গাও করা আছে। সকালবেলা বা বিকেলবেলা কিন্তু এখানে বসে বসেও সমুদ্র দর্শন করা যাবে। তো এর উল্টো দিকেই হচ্ছে রিসর্টের এন্ট্রান্স গেটটা, পুরো বাঁশ দিয়ে তৈরি, পুরো জায়গাটা সমস্ত ন্যাচারাল, মানে বাঁশের পুরো একদম।
এন্ট্রান্স দিয়ে ঢুকেই এখানে একটা বড় খোলা জায়গা আছে, অনেকগুলো চেয়ার পাতা আছে। এখানে বিকেল বেলা একটু রোদ পড়ে গেলে বসা যাবে। আর এখানে একটা বাঁশ দিয়ে সুন্দর বানানো রয়েছে বসার জায়গা, উপর থেকেও সমুদ্র দেখা যায়। ঠিক একই রকম ওপাশেও আরেকটা আছে। এখান থেকে বহুদূর বিস্তৃত সমুদ্র, বঙ্গোপসাগর দেখা যাচ্ছে। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো আমাদের welcome drink চলে এসেছিল, হয়ে গেছে সেটা, এবং এখন চলে এসেছে জলখাবার, লুচি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ আজকের জলখাবার। তো এই বড় লনটাতে যেখানে বসার জায়গা আছে, আর ঠিক এখানে রয়েছে পরপর তিনটে কটেজ, তিনটে একই রকম সেম। আর আমরা রয়েছি এই কটেজটায়। তো দেখে নিই এই কটেজের ভেতরটা একবার। এই বারান্দাটাও কিন্তু বেশ বিকেলবেলা বসে থাকলে ভালো লাগবে, খুব হাওয়া কিন্তু এখানে বইছে, পাশেই তো সমুদ্র, খুব হাওয়া দিচ্ছে। যেটা সব থেকে আরামদায়ক সেটা হচ্ছে বাইরে এখন বেশ গরম আর রুমটা পুরো এসি। রুমটা ছোট কিন্তু সুন্দর বেশ, ফুল কার্পেট দেওয়া, একটা ডাবল বেড আছে, এখানে একটা আয়না দেওয়া আছে, ছোট টেবিল দেওয়া আছে, সাজগোজের জিনিসপত্র রাখা যাবে বা লাগেজও রাখা যাবে। আর এটা হচ্ছে এই রুমের ওয়াশরুম।
এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, মোটামুটি 1:30 থেকে 2:30-এর মধ্যে লাঞ্চ সার্ভ করেন। তো এখানে আমরা সবাই এখন চলে এসেছি ডাইনিং এরিয়াতে। তো লাঞ্চে রয়েছে ভাত, দুরকম ভাজা, ডাল, একটা মিক্স ভেজ আছে, এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা কাতলা মাছের কালিয়া, সঙ্গে আবার একটা পুকুরের মাছ আছে, এদের নিজস্ব পুকুর থেকে ধরা একটা মাছ আছে, চাটনি আর স্যালাড। তো দেখতে বেশ ভালোই লাগছে, ডিলিশিয়াস লাগছে দেখতে, খেয়ে দেখা যাক কেমন হয়। সকালবেলা দিকটা প্রচন্ড গরম ছিল, তো এখন কিন্তু সূর্যটা অস্ত গেছে এবং ঠান্ডা হয়ে গেছে বেশ, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, খুব হাওয়া, ভীষণ হাওয়া। যদিও এখন একটু ভাটা চলছে, এখন জলটা নেমে গেছে অনেক। আর আমার পেছনে যে জায়গাটা রয়েছে, এই বাঁশ দেওয়া যে জায়গাটা রয়েছে, এইখানটা ছিল এই রিসর্টের টেন্ট। তো সম্প্রতি হয়ে গেছে রিমাল ঝড়, তো সাইক্লোন রিমালের জন্য ওরা এই টেন্ট গুলো এখন তুলে রেখেছে। তো আমরা একটু বিকেলবেলা এখন হাঁটতে বেরিয়েছি, সামনে রয়েছে বাঁধ, এই বাঁধ বরাবর আমরা হাঁটতে বেরিয়েছি। যাচ্ছি একটু যেটা এখানে পরিচিত একটা জায়গা, লাল কাঁকড়া বিচ, সেই লাল কাঁকড়া বিচটা আমরা এখন দেখতে বেরিয়েছি। শুনেছিলাম বটে লাল কাঁকড়ার বিচ, তবে যতটা শুনেছিলাম ততটা লাল নয়। দূরে দূরে দেখা যাচ্ছে অনেক কাঁকড়া, কিন্তু কাছাকাছি গেলেই তারা পট করে ঢুকে যাচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছি অনেক কাঁকড়া, কিন্তু কত কাঁকড়ার গর্ত এখানে, কিন্তু যেই কাছে যাওয়া যাচ্ছে সব কটা গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে লাভিকা রিসর্টের রাত্রের ভিউ। লাইট গুলো সব জ্বালিয়ে দিয়েছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ওই দূরে ধোঁয়া উঠছে, ওখানে বারবিকিউ করা হচ্ছে। পেছনে শুধু সমুদ্রের আওয়াজ আসছে, সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছে, আর এদিকে একদম নির্জন পরিবেশ, চারিদিকে আর কিছু আওয়াজ নেই। সুন্দর হাওয়া দিচ্ছে বেশ।
এই যে আমাদের কটেজগুলো দেখা যাচ্ছে। তখন আমরা এখানে বসেছিলাম। আমাদের সন্ধেবেলার টিফিন, এখানকার স্পেশাল টিফিন মুড়ি আর পেঁয়াজি আমাদের দেওয়া হয়েছিল, আমরা ওখানে বসেই সেটা নিলাম। এটা লাভিকার ডাইনিং স্পেস। এই আমাদের বারবিকিউ অলমোস্ট রেডি। এখানে একটা পুকুর আছে, পুকুরের চারপাশ দিয়ে বেশ লাইট লাগানো, দেখতে বেশ ভালো লাগছে। ওই পেছন দিকটা আরো কতগুলো কটেজ হবে এরপরে, তার কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে এতক্ষণ মিউজিক বাজছিল, বেশ লাউড মিউজিক বাজছিল, সবাই একটু এনজয় করছিল। এখানেও একটা পুকুর আছে, এর মধ্যেও কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। ডিনার চলে এসেছে, রুটি, ডাল আছে, চিকেন আর আলু ভাজা। আর বলে রাখি, এক্ষেত্রে ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই কিন্তু খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল। এটাও নিশ্চয়ই খুব টেস্টি হবে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। তো সকালের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, জায়গাটা এমনি খুব সুন্দর। আর সকালবেলা উঠে না শুনছি যে হাঁস ডাকছে, হাঁসের আওয়াজ। আমার পিছন দিকে কতগুলো ছাগল ছানাও দেখতে পাচ্ছি, এতক্ষণ ওগুলো ঘুমোচ্ছিল, এখন উঠেছে। তো এই পরিবেশটা যার জন্য মিস করতে পারলাম না। আর এই পুকুরে এতক্ষণ ধরে হাঁস চড়ছিল, অনেকগুলো হাঁস ঘুরে বেড়াচ্ছিল। দেখো, বেগুন গাছ হয়েছে এখানে, সব বেগুন গাছের চাষ।
এটা ভালো ছাগল, পালাচ্ছে না, ওগুলো সব পালিয়ে যাচ্ছে। আমার পেছনে যেটা রয়েছে এটা হচ্ছে এই রিসোর্টের মাড হাউস। কিন্তু মাড হাউসগুলো রিসেন্টলি সাইক্লোনের জন্য অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য এগুলো সব বন্ধ রয়েছে। এই খড়ের চালটা উড়ে গিয়েছিল আর মাড হাউসের যে মাড সেগুলোর অনেক ক্ষতি হয়েছে, তো সেই জন্য এগুলো বন্ধ রয়েছে। তো মাড হাউসে আছে একটা দুটো তিনটে রুম আছে মাড হাউসে, ওকে, কিন্তু মাড হাউসের ভেতরটা দেখানো যাচ্ছে না, ওপাশটা কাজ চলছে। সামনেই আবার কতগুলো কটেজ তৈরি হচ্ছে, এদেরই এই রিসর্টেরই কতগুলো কটেজ হাউস তৈরি হচ্ছে। আর এই যে ফাঁকা জমিটা রয়েছে এই জায়গাটাতেও বললো ভবিষ্যতে কটেজ হবে এবং এখানে সুইমিং পুল করারও ওদের পরিকল্পনা রয়েছে। মৌসুনি আইল্যান্ডে দুদিনের সফরে প্রথম দিন প্রথম রাত্রিটা কাটলাম আমরা এই লাভিকা রিসোর্টে। খুব ভালো লাগলো জায়গাটা, এমনিতে দ্বীপটা পুরোটাই নির্জন একটা দ্বীপ। আমরা যে কটেজগুলোতে ছিলাম তিনটে কটেজের মধ্যে আমরা একটাতে ছিলাম, আরেকটাতে আমার যে বন্ধুরা এসছে ওদের ফ্যামিলি, আর একটা কটেজে গেস্ট আছে। তো তিনটে কটেজেরই কিন্তু সেম অ্যাকোমোডেশন, সেম তিনটেই এসি কটেজ, অ্যাটাচ বাথরুম, সবকিছু একই। এটার ট্যারিফ রয়েছে 1600 টাকা, 1600 টাকা পার ডে পার হেড। এইখানে যে ডাইনিং এরিয়ার সঙ্গে যে বিল্ডিংটা রয়েছে, হাউসটা রয়েছে, ওটায় দুটো রুম আছে, দুটো ফ্যামিলি রুম আছে। ওটার ক্ষেত্রেও কিন্তু ট্যারিফ রয়েছে 1500 টাকা, 1500 per day per head.
যে মাড হাউসটা দেখিয়েছিলাম, যে মাড হাউসে তিনটে রুম আছে,
সেই মাড হাউসের ভেতরটা দেখাতে পারিনি যেহেতু রিপেয়ারের কাজ চলছে। তো ওটার ট্যারিফ রয়েছে 1200 করে পার ডে পার হেড। আর যদিও টেন্ট গুলো এখন খোলা রয়েছে বিপর্যয়ের জন্য, কিন্তু টেন্ট গুলো ওরা আবার ব্যবস্থা করে দেবে। তো টেন্টের ক্ষেত্রে ভাড়া হবে 1100 টাকা, ট্যারিফ 1100 টাকা পার ডে পার হেড। এই যে পার ডে পার হেড বলছি, যে তোমরা জানোই, সব ক্ষেত্রেই, সব কটেজ, মাড হাউস বা এই রুমটা সব ক্ষেত্রেই কিন্তু তার মধ্যে চারটে মিল যখন আসছো, লাঞ্চ থেকে শুরু হচ্ছে, লাঞ্চ, তারপরে যাচ্ছে ইভিনিং এ স্ন্যাক্স, ডিনার আর ব্রেকফাস্ট। তো নেক্সট এপিসোডে আমরা আরেকটা ক্যাম্পে থাকবো, সেইটা তোমাদেরকে পরের এপিসোডে দেখাবো। জায়গাটা এমনিই খুব সুন্দর, আশা করি সেই জায়গাটাও খুব সুন্দর হবে। তো দেখতে থাকো আমার চ্যানেলটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এখনো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। Thank you for watching.